পানিশমেন্ট দেওয়ার জন্য, আরেকটা আরজিকর হলে পানিশমেন্ট দিতে চান, অপরাজিতা বিল সেইটাই বলেছে। আমাদের সমর্থন আছে, না আপত্তি নেই। তা আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না, আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি এমএলএরা আজকে ওনার বাবার কাছে কমিট করল। আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি, কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে for the people, by the people, of the people. উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে, জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের, কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে for the people, by the people, of the people. অতএব উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন। আমরা আজকে সব বিজেপি এমএলএ ওনার পিতৃমাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি, অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না। আমরা কমিটেড, তাই তো সবাই সবাই আমরা আমরা অঙ্গীকার আমরা অঙ্গীকার করব, আমরা আছি,
আপনাদের কাছে আমার অনুরোধ। এর জন্যই আজকে আমি এর জন্যই আমরা আমি যেন দেখতে পাই যে আপনারাও আমার সঙ্গে।
আমরা আছি।
একদম একশো শতাংশ।
আমরা এখনই একটা কর্মসূচি ঘোষণা করে দিচ্ছি। দশ তারিখে আমি শুনেছি শাসক দলের এমপি এমএলএরা রাষ্ট্রপতির কাছে যাবেন অপরাজিতা বিল নিয়ে। সেটা ভালো তো, আমরা তো সাপোর্টও দিয়েছি, কিন্তু পরে ন তারিখের পরে। আর আমরা ন তারিখের বিচার চাওয়ার জন্য দশ তারিখে আমরা আমরা সারাদিন রাজ্যপালের দরজার সামনে ধর্ণা দেব। ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন, আমরা দশই ডিসেম্বর সব অল বিজেপি এমএলএ আমরা দশটা থেকে পাঁচটা রাজ্যপালের সামনে সিঁড়ি।
সকাল থেকে মানে ওখানেই ডাইরেক্ট।
কাজের জায়গায় সে তো সুরক্ষিত, সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি। আমি তো তাকে বলতাম হসপিটালের গেটে ঢুকে যাবি, আমাকে একটা ফোন করবি, আর আমার কোনো চিন্তা থাকবে না। সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো, এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে। তাহলে কি তৈরি হচ্ছে আজকে? ডাক্তাররা কেন তাকে এভাবে নির্মম হবে? সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে? আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত? এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল। এত যন্ত্রণা, এত তিল তিল করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি, কি হলো তার সাথে, আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো। অথচ সে তো তার স্বপ্নের জায়গায় ছিল, ওখানে আরজি করে চান্স পেয়ে।
কার গলা শুনছিলাম আমরা যখন বলছিল
সঞ্জীব মুখার্জি।
সঞ্জীব মুখার্জি।
কাউন্সিলর
হ্যাঁ,
তখন আমি করতে চাইনি, আমার প্রচন্ড জ্বর, শরীর খারাপ ছিল, আমি বলছি আমি বসতে পারছি না, তাও
জোরজবস্তি করে আমাদের ভিডিওটা করানো হয়েছিল, যেহেতু ডিসি,
জোর জবরদস্তি।
করানো হয়েছে।
হ্যাঁ ডিসি নর্থ সুবর্ণ এসে বাইরে ব্যাপারটা মিডিয়াকে বলেছিলেন, ওই জন্য রাত্রিবেলায় ঘোলা থানার অফিসার আমাদের দরজার সামনে দাঁড়িয়ে গেছে, ওই সঞ্জীব মুখার্জি আমাদের থেকে ভিডিও করছে।
সেই ভিডিও তো পরবর্তীকালে পার্টি অফিস থেকে পাবলিশ করা হয়েছে। যখন আমি আরজি করে গিয়ে প্রশ্নটা তুলেছিলাম,
সুরক্ষা দিন, এই সুরক্ষাই আপনি পাননি। সংবিধান দিবসে আপনি আর এর থেকে বড় অনুতাপের বিষয় কি আছে?
মকারি বানিয়ে রেখেছে সব।
যা খুশি। ওনাদের বেশি দেরি না করে আমি শুরু করলাম। চাইছেন ওনারা, ওনারা অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইতে, তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে, আমরা তো ডিভিশন চাইনি, সমর্থন করেছি। কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না। আমরা সেটা নিয়ে করব, কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করার করেছে, এবং পৃথিবীর মধ্যে অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানার ওসি জেলে, লোকাল জিডি পুলিশ স্টেশন, এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজির নেই। আমরা সবাই আছি আপনার সঙ্গে।
কাজ আছে, সে কাজ আমরা কিছু করতে হয়নি, প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে সব কাজ। আমরা গিয়ে দেখি তিনটে ডেড বডি রয়েছে, তার সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না, আমি তো সবসময় একটা গেছি, চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় না সাধারণ লোককে, সেখানে আমার মেয়েকে শুইয়ে যেটুকু কাজকর্ম করার করে সঙ্গে যখন চুল্লিতে ঢুকে গেল, প্রশাসনেরও দেখা নেই, পুলিশেরও আর দেখা নেই। তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে টর্চার চলেছে প্রশাসনের পক্ষ থেকে, সেটা আপনাদের বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপার। মানে সেই চার মানে ওই ন তারিখ থেকে নয় দশ এগারো বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে, সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাষা নেই আর কি আমাদের উপরে। করেছে, করে যখন সিবিআইয়ের কাছে গেছে সেদিন দুপুরবেলাও, এবং পুলিশও আমরা কে উকিল রাখবো কি করবো সেটা তাদের কৈফিয়ত দিতে হবে। এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে। আমরা দৃঢ় মানসিকতা, ওরকম একটা মেয়েকে হারিয়ে আমরা টাকার কাছে, টাকা আমার মেয়ের কাছে কিছুই ছিল না, তার জন্য।
আপনাকে পুলিশ কি টাকার আরজি করে ঘটেছিল এটা সকলেরই জানা এবং প্রত্যেকে ব্যথিত হয়েছে, দল মত বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে। এবং আপনারা আপনাদের মতো করে আন্দোলন করেছেন। যেদিন রাজ্য সরকার অপরাজিতা বিল আনে সেদিন আপনারা আমরা সবাই মিলে লড়েছি এবং বলেছি যে এই বিলটা পরবর্তীকালে অভয়ার মতো, তিলোত্তমার মতো, কাদম্বিনীর মতো বা সর্বোপরি আমাদের ডাক্তার বোনের মতো আর একটা ঘটনা ঘটলে তখন আপনি মুখ্যমন্ত্রী কার্যকর করবেন। কিন্তু নয়ই আগস্টের বিচার কি? এই বিল তো নয়ই আগস্টের বিচার দিতে পারবে না। না, আমরা বলেছি, লাইভ হয়েছে, সবাই দেখেছেন।
আমাদের মাননীয় অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, মাননীয় কাউন্সিলর সজল ঘোষ, এরা কালকে জানিয়েছিলেন যে আমাদের অভয়া বোনের বাবা মা আজকে সংবিধান দিবসে বিরোধী দলের বিধায়কদের কাছে মিলিত হতে চান এবং তাদের কথা তারা বলতে চান।